গত 26শে এপ্রিল অস্বাভাবিক মৃত্যু হয়েছে বাসুদেবপুর থানার পানপুর কেউটিয়া পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা দলীয় কার্যকর্তা সুখদেব বিশ্বাসের। পুলিশের দাবি, দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। যদিও পুলিশের দাবি মানতে নারাজ মৃতের পরিবার। আজ মৃতের বাড়িতে গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ Arjun Singh. পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে তিনি সুখদেবের মৃত্যুর ঘটনার সিবিআই তদন্তের দাবি করলেন। এদিন Arjun Singh বলেন,
যেভাবে বডিতে গুলি চালিয়ে মেরেছে, হাড় ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, এটা একদম নিশ্চিন্ত মার্ডার করা হয়েছে। ওর আগে পতাকা পতাকা লাগিয়েছিল, এখানকার তৃণমূলে যারা গুন্ডার হারমাদ বাহিনীরা ওকে ধমক দিয়েছিল। আমরা পোস্টমর্টম রিপোর্টের ওয়েট করছি, পোস্টমর্টম এলে আমরা পিআইএল করব, করে সিবিআই তদন্ত চাইব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.